আজকে আমার ওই ভাইদের জন্য, যে সকল ভাইয়েরা হাত ব্যবহার করতে করতে, হাত মারতে মারতে জিনিসটাকে একদম খারাপ করে ফেলেছেন, এখন আর আগের মতো দাঁড়ায় না, খাড়ায় না, সেই ভাইদের জন্য। যেমন ধরেন হাত মারার কারণে জিনিসটা ছোট চিকন বা আগামোটা গোড়া চিকন হয়ে গেছে, বা এখন আর জিনিসটা অকার্য হয়ে গেছে, একদম নিস্তেজ হয়ে গেছে, তাদের জন্য আজকে এটা একটা বেস্ট প্রোডাক্ট। এটা একটা বেল কন্ডম। এটা দেখে এটা কিন্তু ছেলেরা ব্যবহার করতে পারে, মেয়েরা ব্যবহার করে। কোমরে ফিট করলে এটা সবসময় জিনিসটা দাঁড়াই থাকবে, এটা কখনো শুইবে না, ঠিক আছে? এই জন্য সবাই ব্যবহার করে, উভয় ছেলে মেয়ে উভয় দুই পক্ষই ব্যবহার করতে পারবে, ঠিক আছে? অনেক যেমন ধরেন আপনার ডায়াবেটিস হোক বা বয়সের কারণে হোক বা হাত মারার কারণে হোক, যে কোনো কারণে আপনার জিনিসটা খারাপ হয়ে গেছে। এখন আপনি কি করবেন, আপনার যে টুনটুনিটা আছে শক্ত থাকুক নরম থাকুক যে অবস্থায়, এই ফাঁকাতে ঢুকাই দিবেন। ঢুকিয়ে দিয়ে আপনার কোমরে সেট করে আপনার সারা দিন রাত আপনি কাজ করবেন, কোনো সমস্যা নাই। হাফ ডাউন করবেন। আপনি যদি চান যে একসাথে আপনার 10টা স্ত্রীর সাথেও মেলামেশা করবেন, তাও সম্ভব খুব সহজেই। আপনি ওনাদের একে একে আপনার আগে, ঠিক আছে, ওনাদের একবার করে ঘটাই ফেলতে পারবেন, ঠিক আছে? আর আপনার তো কিছুই হবে না, ঠিক আছে? এটা এমন একটি রিয়েলিস্টিক, ঠিক আছে, সম্পূর্ণ সফট, দেখছেন, একদম সফট একটি প্রোডাক্ট। এটা দিয়ে কোনো ব্যথা অনুভব হবে না, কোনো কিছু হবে না। যদি যত আরাম চাবেন তত একটা করে উপরে ফার্মেসিয়াল কন্ডম পরে নেবেন, তাহলে আরামটা বেশি হবে, ঠিক আছে? যাই যত হার্ড বেশি চাবেন তারা খালি ব্যবহার করবেন, যাই যত সফট চাইবেন একটা করে কন্ডম পরে নেবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি। যারা লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেখার নম্বরে কল দিবেন। ধন্যবাদ।